আপনাদের প্রথম প্রশ্ন হল, এমন কোন প্রাণী আছে যে 10 কিলোমিটার দূর থেকেই পানির সন্ধান পেয়ে যায়? আপনাদের অপশন হল এ হাতি, বি উট, সি ভাল্লুক, ডি জিরাফ। আপনাদের সঠিক উত্তর হল এ হাতি। আপনাদের দ্বিতীয় প্রশ্ন হল, এমন কোন পাখি আছে যে সম্পূর্ণ পানিতে বাস করে? আপনাদের অপশন হল এ টিটুনি, বি চড়ুই, সি তোতা, ডি ময়ূর। আপনাদের সঠিক উত্তর হল বি চড়ুই। আপনাদের তৃতীয় প্রশ্ন হল, কোন রোগ হলে মিষ্টি জিনিস খাওয়া উচিত নয়? আপনাদের অপশন হল এ গ্যাস, বি সুগার, সি সর্দি, ডি জ্বর। আপনাদের সঠিক উত্তর হল বি সুগার। আপনাদের চতুর্থ প্রশ্ন হল, মাছ কোন অঙ্গ শ্বাস নেয়? আপনাদের অপশন হল এ চোখ, বি কান, সি জিহ্বা, ডি গিল। আপনাদের সঠিক উত্তর হল ডি গিল। আপনাদের 5 নম্বর প্রশ্ন হল, কোল্ড ড্রিঙ্ক পান করলে কোন রোগ হয়? আপনাদের অপশন হল A cancer, B TB, C brain tumour, D হার্টের রোগ। আপনাদের সঠিক উত্তর হল সি ডায়াবেটিস। প্রতিদিন এ ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে নিন। আপনাদের 6 নম্বর প্রশ্ন হল, পুরো পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান প্রাণী কোনটি? আপনাদের অপশন হল এ কুকুর, বি শিম্পাঞ্জি, সি ভাল্লুক, ডি বানর। আপনাদের সঠিক উত্তর হল বি শিম্পাঞ্জি। আপনাদের 7 নম্বর প্রশ্ন হল, চুইয়া অর্থাৎ ইঁদুর এক বছরে কটি বাচ্চা জন্ম দিতে পারে? আপনাদের অপশন হল এ 100টি, বি 200টি, সি 500টি, ডি 1000টি। আপনাদের সঠিক উত্তর হল এ 100টি। আপনাদের 8 নম্বর প্রশ্ন হল, একটি চুইংগাম হজম হতে কত বছর লাগে? আপনাদের অপশন হল এ 2 বছর, বি 4 বছর, সি 7 বছর, ডি 8 বছর। আপনাদের সঠিক উত্তর হল সি 7 বছর। আপনাদের 9 নম্বর প্রশ্ন হল, মানুষ প্রথম কবে চাঁদে অবতরণ করে? আপনাদের অপশন হল এ 1960 সালে, বি 1969 সালে, সি 1970 সালে, ডি 1975 সালে।
আপনাদের সঠিক উত্তর হল বি 1969 সালে। আপনাদের 10 নম্বর প্রশ্ন হল, কোন প্রাণীর দুধ কালো রঙের হয়? আপনাদের অপশন হল এ ছাগল, বি হাতি, সি গন্ডার, ডি কুকুর। আপনাদের সঠিক উত্তর হল সি গন্ডার। প্রতিদিন এ ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে নিন। আপনাদের 11 নম্বর প্রশ্ন হল, কোন গ্রহে পানির অস্তিত্ব পাওয়া গেছে? আপনাদের অপশন হল এ মঙ্গল গ্রহ, বি বুধ গ্রহ, সি শনি গ্রহ, ডি বৃহস্পতি গ্রহ। আপনাদের সঠিক উত্তর হল এ মঙ্গল গ্রহ। আপনাদের 12 নম্বর প্রশ্ন হল, কোন প্রাণীকে মানুষের দ্বিতীয় রূপ বলা হয়? আপনাদের অপশন হল এ হাতি, বি সিংহ, সি বানর, ডি উট। আপনাদের সঠিক উত্তর হল সি বানর। আপনাদের 13 নম্বর প্রশ্ন হল, কোন দেশে সাইকেল চালিয়ে অফিস গেলে বেশি বেতন দেওয়া হয়? আপনাদের অপশন হল A Netherland, B Japan, C America, D Bharat. আপনাদের সঠিক উত্তর হল এ নেদারল্যান্ড। আপনাদের 14 নম্বর প্রশ্ন হল, মোবাইল বেশি ব্যবহার করলে কোন রোগ হয়? আপনাদের অপশন হল A cancer, B TB, C brain tumour, D হার্টের রোগ। আপনাদের সঠিক উত্তর হল সি ব্রেন টিউমার। আপনাদের 15 নম্বর প্রশ্ন হল, আকাশের তারা ছোঁয়া প্রবাদটির সঠিক অর্থ কী? আপনাদের অপশন হল এ ওপরে ওঠা, বি চগলখড়ি করা, সি খুব বড় হওয়া, ডি অসম্ভব কাজ করা। আপনাদের সঠিক উত্তর হবে ডি অসম্ভব কাজ করা। প্রতিদিন এ ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে নিন। আপনাদের 16 নম্বর প্রশ্ন হল, দরজার কোনায় কোন জিনিস রাখলে টিকটিকি আসে না? আপনাদের অপশন হল এ রসুন, বি পেঁয়াজ, সি ময়ূরের পালক, ডি কালো মরিচ। আপনাদের সঠিক উত্তর হল সি ময়ূরের পালক। আপনাদের 17 নম্বর প্রশ্ন হল, নদীর দেশ কাকে বলা হয়? আপনাদের অপশন হল A Bharat, B Bangladesh, C Cuba, D Iceland.
আপনাদের সঠিক উত্তর হল বি বাংলাদেশ। আপনাদের 18 নম্বর প্রশ্ন হল, গরু কোন রং সবচেয়ে বেশি পছন্দ করে? আপনাদের অপশন হল এ লাল, বি কালো, সি সবুজ, ডি নীল। আপনাদের সঠিক উত্তর হল সি সবুজ। আপনাদের 19 নম্বর প্রশ্ন হল, অঙ্গার উগলানো প্রবাদটির সঠিক অর্থ কী? আপনাদের অপশন হল এ মুখ থেকে আগুন বের হওয়া, বি কঠোর কথা বলা, সি চোখ বড় করে তাকানো, ডি আগ্নেয়গিরি ফেটে যাওয়া। আপনাদের সঠিক উত্তর হবে বি কঠোর কথা বলা। আপনাদের 20 নম্বর প্রশ্ন হল, কোন ফলে বিষ পাওয়া যায়? আপনাদের অপশন হল এ আম, বি আপেল, সি পেঁপে, ডি নারকেল। আপনাদের সঠিক উত্তর হবে বি আপেল। এবার এই প্রশ্নটি আপনাদের জন্য, আপনারা সবাই এর উত্তর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। প্রশ্ন হল, কোন উৎসবে আমরা রং দিয়ে খেলি? আপনাদের অপশন হল এ হোলি, বি দীপাবলি, সি রঙ্গোলি, ডি দশেরা। আপনাদের সঠিক উত্তর কি হবে কমেন্ট বক্সে অবশ্যই জানান। আপনারা সবাই ভিডিওটি লাইক করুন, নিজেদের বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে নিন। ধন্যবাদ।